আলাইকুম ভাই জাকির নায়েক, আমি জানতে চাচ্ছি আল্লাহর কোনো আকার আছে কিনা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকের আলোচনার বিষয়টা হলো আল্লাহর কোনো আকৃতি আছে? তো এই বিষয়টা নিয়ে আলোচনা করবেন ডাক্তার জাকির নায়েক। তো চলুন দেরি না করে ভিডিওটা দেখি। আর আমার ছোট্ট একটি মেসেজ, আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের দোয়া চাই এবং ভালোবাসা চাই, এবং এই চ্যানেলটাতে ডাক্তার জাকির নায়েকের সকল ভিডিও আপলোড করা হয়, অবশ্যই আপনি দোয়া করবেন, ইনশাল্লাহ পাশে থাকবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা দেখি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ভাই জাকির নায়েক, আমি জানতে চাচ্ছি আল্লাহর কোনো আকার আছে কিনা। পবিত্র কোরআনে সূরা জুমারের সাতষট্টি নং আয়াত আয়াতটার অনুবাদ বলছে যে যেদিন কেয়ামত হবে সেদিন সমস্ত পৃথিবী থাকবে আল্লাহর হাতের মুষ্টিতে, আর আকাশমণ্ডলী ভাঁজ করা অবস্থায় থাকবে ডান হাতে। এই আয়াতটার পক্ষে একটা হাদিসও আছে, সহিউল বুখারী ছয় নম্বর খণ্ডের তিনশো ছত্রিশ নম্বর হাদিস। আমরা কি আল্লাহর আকার কল্পনা করতে পারি?
বোন, আপনি সূরা জুমারের একটি আয়াতের কথা বললেন, ঠিকই বলেছেন যে কোরআনে আছে যে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতের মুঠোতে পৃথিবী থাকবে। কোরআনের অনেক আয়াতে এমনটা আছে। তবে যদি আমার লেকচার শুনে থাকেন তাহলে এই চাবিকাঠির কথা আপনি শুনেছেন। চাবি, এই ধারণার চাবিকাঠিটা হলো পবিত্র কোরআনের সূরা শুরার এগারো নম্বর আয়াতে বলা হয়েছে
লাইসা কামিসলিহি শাই।
আল্লাহর অনুরূপ কোনো কিছু নেই। যদি কোরআন বলে আল্লাহর হাত আছে, লোকে আমাকে বলে যে কোরআনে আছে আল্লাহ আকাশটা ধরে আছেন, তার মানে কি এইভাবে ধরে আছেন? যদি আমি বলি আমি আমার পরিবারের সবাইকে ধরে আছি, তার মানে কি চব্বিশ ঘন্টা স্ত্রী আর ছেলে মেয়েদের এভাবে ধরে রেখেছি আমি? আমি সবসময় ধরে রাখিনি, আমি তাদের ধরে আছি কিন্তু এভাবে ধরে রাখিনি। আমরা এভাবে কথা বলি। আমি যদি বলি কোরআনে আছে আল্লাহ শুনতে পান দেখতেও পান, তার মানে কি আল্লাহর আমাদের মতো কান আছে? তিনি শোনেন। কিভাবে শোনেন আল্লাহ মালুম, আল্লাহ জানেন। আল্লাহর হাত আছে, তবে আমাদের মতো নয়, পাঁচটা আঙ্গুল, নখ আছে আর একটা তালু, এমন না। তিনি যখন বলেছেন তার হাত আছে, তবে হাতটা কেমন? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তাহার সমতুল্য কেউ নাই। কিভাবে তিনি সেগুলো করবেন আল্লাহ মালুম। তিনি অবশ্যই সেগুলো করবেন। কোরআন যখন বলছে ডান হাত দিয়ে ধরবেন, অবশ্যই তিনি ডান হাত দিয়ে ধরবেন। সেটা কিভাবে করবেন সেটা আমি জানি না। কিয়ামতের দিন ইনশাআল্লাহ আমরা সেটা দেখতে পাবো।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ইনশাল্লাহ নেক্সট দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ভালো কোনো টপিক নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।